Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back everyone. আজকে আমরা চলে আসলাম একটি, আজ আমাদের এই যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, ওকে নিয়ে ওকে একটি মনোপাতিনো কিনে দেবো। আর এই যে আমার সাথে ইউসুফ রয়েছে, আমরা তিনজন এখানে চলে এসেছি। চলো
সো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা এখন এখানে কোন কারণে চলে আসলাম, ইউসুফকে বলবো।
ইউসুফ, এই যে আজকে যে আমরা এখানে মার্কেটে চলে আসলাম, এখানে তুমি কোনো কিছু বলতে চাও? তোমার কিছু পছন্দ হয়েছে? কি পছন্দ হয়েছে? মনোপাতিনো জিপ। তুমি জিপ কিনবা? জিপের মনোপাতিনো তোমাকে কে কিনে দেবে এই জিপের মনোপাতিনো? তুমি যে এখানে এটা চাইছো কেন? তুমি মনোপাতিনো রেখে সাইকেল দেখো, এই যে এখানে কত ধরনের সাইকেল রয়েছে।
আরে এইসব সাইকেল আমার কোনো কাজে লাগবে না।
তোমার কাজে লাগবে না? ও তুমি কি কিনতে চাও সেটা বলো।
আমি ইয়ের যা আছে সব কিছু কিনবো এখন না, সব আমার সব
সবকিছু কিনতে চাও? এত প্যারা কেন? আবার ফোনে কি খুঁজতেছো? এখানে আসলাম, এই যে দেখো এখানে আরো বিভিন্ন মডেলের আছে, তোমার যেটা পছন্দ তুমি সেটাই নিতে পারো। এই যে এখানে প্রাইস মূলত এই আপনার 200 ইউরো থেকে শুরু করে এই যত দামের আপনারা চান ওইরকমই রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন রকম জিনিস রয়েছে। এই যে 280 ইউরো, 200 ইউরো থেকে মূলত শুরু এখানকার যে প্রাইস র্যাঙ্কিং। তবে এখানে জিনিসগুলো ভালো আর কি। এই যে দেখতে পাচ্ছেন এটা 150 ইউরো, তবে এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটাও ইলেকট্রিক। আমি তো এটা জিনিসটা চিন্তাও করতে পারিনি। ইউসুফ, কত ধরনের সাইকেল রয়েছে তুমি দেখছো? এই যে পিয়ানো, তুমি কোনো কিছু চাও না কেন? তোমার কিছু লাগবে এখান থেকে? কিছু লাগবে? তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন ইউসুফ আছে আমার সাথে, ও এখানে কোনো কিছু এখন অনেকে লাগবে না, শুধু ওই সাইকেল আর ওই মনোপাতিনো লাগবে। তাছাড়া এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে গেমিং চেয়ার রয়েছে, এই যে এগুলো আমি পরবর্তীতে একটি কিনবো, কিনে আপনাদেরকে দেখাবো। তো প্রথমে আমি এখানে আমাদের কেনাকাটাটা করে নিই, তা না হলে আবার এখানে আমরা না পাওয়ার সম্ভাবনাও রয়েছে। সো এই কারণে চলো আগে কেনাকাটা করি। এই Rifat চলো আগে ওটা কিনি।
PS5।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের কেনাকাটা শেষ করলাম। এখন আমি আমার এই যে ছোট ভাইয়ের কাছ থেকে জিজ্ঞাসা করবো ইন্টারভিউ, তুমি এখন তোমার কেমন লাগছে এটা কেনার পরে বলো।
এই ইন্টারভিউ মিন্টারভিউ দরকার নাই, অনেক ভালো লাগতেছে।
অনেকদিন পর ঘুরতে আসলা নাকি? সে বাংলাদেশ থেকে আসার পরে প্রথম মনে হয় ঘুরতে আসলা কি নাকি?
জি।
ঠিক বলছি না? আচ্ছা তুমি দেখো এখানে দেখো, পছন্দ করো, কোনো কিছু সমস্যা আমার কাছে বলবা।
সো যাই হোক, এখানে রিফাত বলছে ও নাকি গুগল পিক্সেল ফোন কিনবে। সো আমরা এখন এখানে গুগল পিক্সেল ফোন খুঁজছি, কিন্তু এখানে পাচ্ছি না। তবে এখানে অ্যাপলের ফোনগুলো সবগুলোই রয়েছে মডেল, তাছাড়া অন্যান্য ওপ্পো, শাওমি এগুলো সবই রয়েছে, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো কি আর করার, এখানে ও যেহেতু গুগল পিক্সেল ছাড়া ফোন কিনবে না, সেহেতু আমরা এখান থেকে ইলেকট্রনিক ডোমেস্টিকের সাইডে চলে যাচ্ছি এবং ওইখানে গিয়ে দেখি আপনাদেরকে কি দেখাতে পারি। আর এই যে আমরা এখন ওইখানে যাচ্ছি।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমরা যেখানে এসেছি মার্কেটে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বেসিন থেকে শুরু করে চুলা, ফ্রিজ, মানে আপনার বাড়িতে যাবতীয় যা যা দরকার এখানে সব কিছু রয়েছে। এই যে চুলা, এই যে বিভিন্ন ধরনের ফ্রিজ, এই যে দেখতে পাচ্ছেন।
2000 ইউরো ফ্রিজ এখানে রয়েছে, এই যে 1100 ইউরো ফ্রিজ। অবশ্য এই যে কম দামিও রয়েছে 370 ইউরো থেকে শুরু করে। দেখি এখানে এই যে আপাতত ম্যাক্স প্রাইস হচ্ছে 1100 ইউরো। তারপর আরও রয়েছে এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে 1100 ইউরো, তো আবার অফার লাগানো। আপনারা জাস্ট ইমাজিন করুন যে এখানে কত দামি দামি জিনিস রয়েছে। তারপরে যে বিভিন্ন ব্র্যান্ডের ওয়াশিং মেশিন, মানে টিভি, সব কিছু এখানে আমি আপনাদেরকে ঘুরে দেখালে শেষ হবে না। সো আজকে আমরা মূলত এখানে এসেছিলাম এই মনোপাতিনোটা কেনার জন্য, আর আমরা এখন আমাদের কেনাকাটা অলরেডি শেষ করেও ফেলেছি। অর্থাৎ এখন যাবো আর কি পেমেন্ট করতে, পেমেন্ট করার পর আমরা বাড়িতে চলে যাব। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন। সো কি বলো, এখন এখানে আর ঘোরাঘুরি না করে চলে যাই নাকি, কি বলো? চলো আমরা এখন এখান থেকে বের হয়ে যাই। এবং এখানে যেতে যেতে আপনাদেরকে একটি টিভি দেখাচ্ছি, যে দেখতে পাচ্ছেন এটার কত ইঞ্চি, এটার প্রাইস কত? এই 2000 ইউরো, 1999 ইউরো, 98 পলিশি, মানে 98 ইঞ্চি। আপনারা জাস্ট ইমাজিন করুন, আমার সমান টিভি আর কি। কি তোমার লাগবে এই টিভি ইউসুফ?
একটা আছে তো বাড়িতে।
একটা আছে, আরেকটা লাগবে?
হ্যাঁ।
আচ্ছা চলো। সো ভিউয়ার্স, এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গাড়ির ভিতর রয়েছি। এই যে গাড়িতে এখন বসে রয়েছে, এখানে বাইরে অনেক গরম পড়েছে, এই কারণে আমরা তিনজন এখানে রেডবুল পান করছি, অর্থাৎ রেডবুল ড্রিঙ্ক করছি। আর এখানে গরম এত পরিমাণ আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। গাড়ির ভিতর আমরা এসি ছেড়ে বসে রয়েছি, তারপরেও আমাদের এখানে খুবই গরম লাগছে। আমি আপনারা জাস্ট ইমাজিন করুন, কথা বলতে পারছি না। সো যাই হোক, এই কারণে অনলি ফর this এই ভিডিওটা আমি আর বেশি বড় করতে চাচ্ছি না। দেখা হচ্ছে এরপরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই আমাদের সাথে থাকুন এবং চোখ রাখুন।
Tuttu Blogs.
And thanks for watching this video from Tuttu Blogs.